দেখেন আমাদের ইনটেক ফ্রেশ ক্যাটালগ সেটিং জমজমে থ্রি পিসের কালেকশন চলে আসছে। এই জমজমে থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা পিস, আটশো টাকা থ্রি পিস আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা। আজকে আপনাদেরকে সুপার হিট ধামাকা অফার দিব, ঠিক আছে? সুপার হিট ধামাকা অফার। প্রত্যেকটা থ্রি পিস দেখেন তো কি আসছে, পুরাই মাথা নষ্ট অফার। দেখেন আজকে পুরাই ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র চারশো আশি টাকা পিস। চারশো আশি টাকায় দেখেন কত সুন্দর জমজমে থ্রি পিস। এই সুন্দর জমজমে থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন ওড়নাগুলো পেয়ে যাবেন সম্পূর্ণ পাঁচ হাত প্লাস। দেখেন তো কত সুন্দর দোপাট্টা আর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইনের আপনারা চারটা করে কালার সেটিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার সেটিং পেয়ে যাবেন। ওড়নাগুলো হবে সম্পূর্ণ পাঁচ হাত প্লাস, নামাজি ওড়না পেয়ে যাবেন, ঠিক আছে? নামাজি ওড়না, একটা প্রিমিয়াম কোয়ালিটি ফুল জমজমের ড্রেস, এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা পিস, রিজনেবল প্রাইসে সরাসরি ফ্যাক্টরি থেকেই। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত। দেখেন আমাদের কিন্তু কালেকশনের শেষ নেই, ঠিক আছে? হিউজ পরিমাণে কিন্তু আমাদের শোরুমে কালেকশন রয়েছে। প্রত্যেকটা ডিজাইনেরই আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। এই সুন্দর থ্রি পিসগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা পিস। আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। দেখেন আমাদের শোরুমে দেখেন বান্ডেল বাই বান্ডেল কালেকশন রয়েছে, এগুলো সব আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা পিস।